আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটি বিষয় নিয়ে হাজির হলাম। তা হচ্ছে এই যে পাসপোর্ট নিয়ে যে দালাল চক্রের কার্যকলাপ এবং একজন অফিসারের কিছু কার্যক্রম। আপনারা দেখেন কি করছে তিনি। তিনি বাংলাদেশের দুদকের কর্মকর্তাদের বলছে ভিআইপি রুমে বসতে এবং তার অনুমতি ছাড়া বা অনুমতি না নিয়ে কেন তার রুমে প্রবেশ করছে এবং তার কাছ থেকে কৈফিয়ত নেওয়ার চেষ্টা করছে বা তার কার্যক্রম সম্পর্কে কথা বলছে বা কোন আইনের বলে সে এরকম কাজ করলো দুদকের কর্মকর্তার সাথে। এবং আরেকটি ছেলে যে তার পাসপোর্টের সমস্যা সম্বন্ধীয় কথা বলছে, তাও কিন্তু সে শুনতে চায়নি এবং সে কেমন একটা ভাব করলো। এভাবেই তারা এরকম করে, তারা সরকারি চাকরি করে, তারা নিজেদেরকে শাসক ভেবে বসে আছে। এটা কিন্তু ঠিক নয়। তারা বেঠিক কর্মকাণ্ড করেই যাবে, কেউ কি কথা বলবে না? তার বিরুদ্ধে অনেক বড় একটা অ্যাকশন নেওয়া উচিত। দেখেন সে কি করছে, কি বলতেছে, এগুলা কিন্তু মানা যায় না। তাদের জন্যই জনগণ সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন সেবা সম্পর্কে অনেক বাজে কথা বলে বা আস্থা নেই। তাদের বিরুদ্ধে অবশ্যই একটি ব্যবস্থা নেওয়া প্রয়োজন। আশা করি কর্তৃপক্ষ ব্যবস্থা নেবে এবং সবাই এ বিষয়ে কথা বলবেন আশা করি। ধন্যবাদ, ভালো থাকবেন।